চাতুর্মাস্য ব্রত এই শ্রী ভগবানের শয়ন একাদশী থেকে একবারে উত্থান পর্যন্ত। এইখানে ব্রজদেবীগণের সঙ্গে দ্বারকার মহিষীগণের সঙ্গে যে বিবাদ হয়েছিল, শ্রী ভগবান বললেন যে আমি যাচ্ছি বৃন্দাবন রূপী গুন্ডিচা সুন্দরাচল, শীঘ্র ফিরে আসবো, কিন্তু না আসার জন্য ওখানকার অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী দ্বারকার, তার সঙ্গে তিনি এসে রথ ভাঙাভাঙি করে একবার ঝগড়াঝাটি করে দুই পক্ষের সঙ্গে খুব বিবাদ করলেন যে রাধারানীর পক্ষ এরা তো সব দুর্বল, এরা ভক্তিমতী, আর তিনি হচ্ছেন ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী, তার ঐশ্বর্যের তার সৈন্য সামন্ত অনেক জোরাল, সেই জন্য দুই পক্ষের সঙ্গে বিবাদ করে যখন রথ ভাঙাভাঙি করতে চলে গেলেন, তুমি যদি না আসো তোমাকে দেখাচ্ছি। তখন ভগবান দেখলেন যে আমি তো সকলেরই অন্তরের দেবতা, আচ্ছা ঠিক আছে, তোমরা মনে মনে চিন্তা করো, চিন্তা করে আমাকে পাবে সর্বক্ষণ, আর আমি বাহ্যিক রূপে আমি যাচ্ছি, গিয়েও ওদের আর কোনো সেবা গ্রহণ করব না। আমি 4 মাস বলবো যে আমি এই পথশ্রম বৃন্দাবন থেকে দ্বারকা হেঁটে এসেছি তো রথে পরিশ্রান্ত, এই পরিশ্রান্তের জন্য 4 মাস আমার নিদ্রা লীলা গ্রহণ করতে হবে, এই জন্য আমি নিদ্রিত হয়ে থাকবো। আর তখন এরা আমার সেবা পাবে না, কিন্তু তোমরা চাতুর্মাস্যতে আমাকে স্মরণ করে নিরন্তর আমার অষ্টকালীন লীলা স্মরণ করে আমাকে লাভ করতে পারবে। তাই সেই লীলাকে ব্রজদেবীগণের কথা, ভগবানের কথাতে ব্রজদেবীগণের যে ভগবত স্মরণ, সেইটা হচ্ছে গৌড়ীয় বৈষ্ণবগণের চাতুর্মাস্য লীলার দ্বারা ভগবানের পাদপদ্ম স্মরণ। এই জন্য চাতুর্মাস্য ব্রত অভ্যাস করা দরকার। এই জন্য প্রভুপাদ আদি গোগ্রাসে ভোজন করে পর্যন্ত চাতুর্মাস্য ব্রত করেছেন। আর গৃহস্থ জীবনে ব্রহ্মচর্য ধারণ করে এই সমস্ত করে 4 মাসের যে 4টা জিনিস বন্ধ, সেইগুলো দমন করে বন্ধ করতে হয়। শ্রাবণে বর্জয়েত শাকম, ভাদ্রে দধি, আশ্বিনে দুগ্ধ, আর মাসকলাই আদি আমিষ দ্রব্য জাতীয় মুসুর ডাল আদি, এগুলো সব কার্তিক মাসে এই সমস্ত বর্জন করে যথাসম্ভব নিষ্ঠার সঙ্গে ভগবানের পাদপদ্ম স্মরণ, সঙ্গে সঙ্গে অধিক নাম গ্রহণ করবার বিধান সর্বোপরি সর্বব্রতের ফল প্রদান করবে। সেই জন্য গৌড়ীয় বৈষ্ণবগণ এই চাতুর্মাস্য ব্রতে বিশেষ রূপে নাম গ্রহণ করেন আর ভগবান লীলা স্মরণ করেন, ভাগবতাদি গ্রন্থ আস্বাদন করেন।
আমরা পূর্ণিমা থেকে করব।
আমাদের গুরুবর্গ এই 3 রকমের করা যায় শাস্ত্রেতে। এক হচ্ছে এই পূর্ণিমা থেকে করা যায়, আবার একাদশী থেকেও করা যায়, দুরকম। তার মধ্যে আমাদের গুরুপাদ পদ্ম তথা প্রভুপাদ এবং আক্রমণ চৈতন্য মঠ পূর্ণিমা থেকে করেন, তাই আমরা পূর্ণিমা থেকে করি। আর যারা একাদশীতে করেন, একাদশীতে করলেও তারা একাদশীতে ব্রত সমাপ্ত করলেও তাদেরকে আবার 5 দিন নিয়ে গিয়ে পূর্ণিমাতেই তারা আবার ভীষ্মপঞ্চক রূপে সেটিকে আবার করেন।
এই জন্য একটু বিশেষ ব্রত। বন্ধ করো, বন্ধ করো।